তো বন্ধুরা, আজ আমি তোমাদের এমন দুই বন্ধুর গল্প বলবো, সেইটা শোনার পর হয়তো তোমাদের চোখে পানি চলে আসতে পারে। আর এই গল্পটা শোনার পর আমি বুঝতে পেরেছি যে যদি কারো বন্ধুত্ব হয় তো এমনই হওয়া উচিত। তো যাই হোক, গল্পটা না শোনা পর্যন্ত হয়তো তোমরা কিছুই বুঝতে পারবা না, তাই আমি তোমাদেরকে বলবো ভিডিওতে একটা লাইক দিয়ে গল্পটা শুরু করা যাক। ঘটনাটি ছিল দুই হাজার চোদ্দ সালের। দুই বন্ধু ছিল যাদের নাম ছিল শিমুল আর আনন্দ। তারা সবসময়ই একসাথে স্কুলে যেত, একসাথে লেখাপড়া করত, একসাথে খেলাধুলা করত এবং স্কুলে গেলে তারা ফেরার সময় একসাথে বাড়ি ফিরত। মানে ধরতে গেলে তাদের সম্পর্কটা ছিল একদম দুই ভাইয়ের মতো। এই জন্য যখনই তারা দুইজনের মধ্যে ঝগড়া করত আবার এক হয়ে যেত। তো এরকম করতে করতে দুইজনে অনেক বড় হয়ে যায়। একদিন তাদের ক্লাসের সকল বন্ধু তাদেরকে জিজ্ঞেস করছিল যে ক্লাস টেনের পর কোন কলেজে কে পড়বে। তখন সবাই বলে যে আমি এখানে পড়বো, ওখানে পড়বো। এরপর পালা এলো শিমুল আর আনন্দের। তাদেরকে জিজ্ঞেস করা হলো তোমরা কোথায় পড়বে। তখন শিমুল উত্তর দিল, আনন্দ যেখানে পড়বে আমিও সেখানেই পড়বো। কেননা তাদের বন্ধুত্বটা এতটাই ভালো ছিল যে তারা তাদের টিফিন টাইমে এক বাটিতে নিজেদের খাবার ভাগ করে খেত। এটা থেকে তো হয়তো তোমরা বুঝতেই পারছো যে তাদের বন্ধুত্বের সম্পর্কটা কেমন ছিল। তো এরকম করতে করতে তাদের এসএসসি পরীক্ষাটাও শেষ হলো এবং তারা খুব ভালো রেজাল্ট করেছিল। তখন শিমুল আনন্দকে বলল, তুই যেখানে ভর্তি হবি আমি ওইখানেই ভর্তি হব, আমি অন্য কোথাও পড়বো না, তোর সাথেই পড়বো। তখন আনন্দ বলল, আরে তুই চিন্তা করছিস কেন, ছোট থেকে তো বড় হয়েছি তোর সাথেই, আমি কিভাবে অন্য কোথাও পড়তে পারি তোকে ছাড়া বল। এটা শোনার পর শিমুল অনেক খুশি হয়। তখন তারা দুইজনেই বাসায় চলে যায়। যাওয়ার পরে শিমুল তার বাবাকে বলে যে আমাকে এই কলেজেই ভর্তি করিয়ে দাও, যেখানে আনন্দের বাবা আনন্দকে ভর্তি করিয়ে দিচ্ছে। তখন শিমুলের বাবা বলে, না তুই অন্য কলেজে যাবি, আমি যেখানে তোকে ভর্তি করাবো তুই সেই কলেজেই পড়বি, কেননা আমি তোকে সরকারি কলেজে পড়াবো যেখানে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। এরপর আনন্দের বাবাও আনন্দকে বলে, এত টাকা পয়সা খরচ করে তোকে পড়াচ্ছি, তোকে আমি ভালো কলেজে ভর্তি করাবো। যার কারণে আনন্দকে আনন্দের বাবা একটা ভালো কলেজে ভর্তি করিয়ে দেয়, যেটাতে অনেক টাকা পয়সা খরচ করতে হয়। আর শিমুলের বাবারও এত সামর্থ্য ছিল না যে শিমুলকে এত ভালো কলেজে ভর্তি করিয়ে দিবে। এভাবে তারা দুইজন না চাইতেও তাদের সম্পর্কটা আলাদা হয়ে যায়। একদিন শিমুল আনন্দের বাড়িতে গেল এবং শিমুল আনন্দকে বলল যে ভাই, আমরা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, একসাথে খেলাধুলা করেছি, একসাথে স্কুলে গিয়েছি, আর এখন আমাদের আলাদা হতে হলো, আসলে আমার অনেক খারাপ লাগছে তোর জন্য। তখন আনন্দ শিমুলকে বোঝালো যে কোনোই ব্যাপার না, ফোনে তোর সাথে আমি কথা বলে নিব প্রতিদিন। তখন দুইজনে একসাথে কান্না শুরু করে দেয়। তখনই সেখানে আনন্দের বাবা চলে আসে এবং তাদেরকে কান্না করতে দেখে। তার বাবা তাদেরকে জিজ্ঞেস করে যে কি হয়েছে বাবা, তোমরা কাঁদছো কেন? তখন শিমুল বলে, কিছু না আঙ্কেল, আমরা দুইজনে ছোট থেকে এত বড় হয়েছি, আর এখন আপনারা আমাদেরকে আলাদা করে দিয়েছেন। তখন আনন্দের বাবা শিমুলকে বোঝায় যে বাবা, এখনো তো কিছুই আলাদা হয়নি, তোমরা চাইলে এখনো এক হতে পারো। আনন্দ যেই কলেজে ভর্তি হয়েছে সেই কলেজে তুমিও ভর্তি হয়ে যাও। তোমার বাবাকে বলো যে আনন্দের কলেজে তোমাকে ভর্তি করিয়ে দিতে। তখন শিমুল বলল, আঙ্কেল, আমার বাবার এত টাকা নেই যে সে আমাকে এই কলেজে ভর্তি করিয়ে দিবে। আমার বাবা যার কারণে আনন্দের কলেজে ভর্তি করাতে পারেনি। তখন আনন্দের বাবা শিমুলকে বলে যে কোনোই ব্যাপার না, তোমাদের ভর্তির টাকা আমি দিয়ে দিব, তোমরা দুই বন্ধু শুধু একসাথে কলেজে যাবে, খেলাধুলা করবে এবং একসাথে বাড়ি ফিরে আসবে। এটা শোনার পর শিমুল অনেক খুশি হয়ে যায় যে তারা আবার এক হতে পারবে। শিমুল তখনই তার বাড়ি চলে যায় এবং তার বাবাকে বলে যে আমি আনন্দের সাথে এক কলেজে ভর্তি হতে চাই এবং ভর্তির টাকা আঙ্কেল দিবে। তখন শিমুলের বাবা শিমুলকে বোঝায় যে বাবা, ওই লোকটা তো তোকে ভর্তির টাকা দিবে, কিন্তু সেই কলেজের মাসে মাসে যে ফিস দিতে হবে সেইটা আমি কিভাবে দিব, আমার কাছে তো এত টাকা নেই। তখন শিমুল তার বাবাকে বলে, বাবা তুমি আমাকে অর্ধেক টাকা দিও, আর অর্ধেক আমি আমার গ্রামের কিছু ছেলেপেলেদের টিউশনি করে পড়িয়ে টাকাটা জোগাড় করব, তাহলে হয়ে যাবে। তখন শিমুলের বাবাও এতে রাজি হয়ে যায়। এরপর শিমুল আনন্দের বাবার সাথে সেই কলেজে যায় এবং সেখানে দুইজনে একসাথে ভর্তি হয় এবং তাদের দুইজনকেই আনন্দের বাবা স্কুলের জন্য ব্যাগও কিনে দেয়। আর এটা দেখে শিমুল এতটা খুশি হয় যে বলার মতো না। আর এইরকম করতে করতে তারা দুইজনে আবারও এক হয়ে যায় এবং একসাথে কলেজে যায় এবং একসাথে বাড়ি ফিরে আসে। এবং শিমুলের যে মাসিক বেতনটা রয়েছে সেই বেতন জোগাড় করার জন্য সে তার গ্রামের কিছু ছেলেপেলেদের পড়াতে শুরু করে। মানে কলেজ থেকে এসে বিকালের দিকে এসে ছেলেপেলেদের প্রাইভেট পড়াতো এবং সেই টাকা তার কলেজের বেতনের কাজে লাগাতো। আর যখন শিমুল কোনো কাজে ব্যস্ত থাকতো এবং সেই ছেলেপেলেদের পড়াতে পারতো না, তখন আনন্দ এসে ছেলেপেলেদের প্রাইভেট পড়াতো। তো এইভাবে তাদের দুই বন্ধুর ভালো দিন কেটে যাচ্ছিল এবং তারা এইচএসসিতে পরীক্ষাও দিয়ে ফেলে এবং তারা খুব ভালো রেজাল্ট করে। তারা যে পরবর্তী ক্লাসে উঠবে সেই ক্লাসে পড়ার মতো শিমুলের সামর্থ্য ছিল না, কারণ সেই ক্লাসে পড়তে হলে সেই কলেজে আরও বেশি করে টাকা দিতে হতো। যার কারণে শিমুল আনন্দকে বলে যে সে আর ওই কলেজে পড়বে না, সে একটা সরকারি কলেজে ভর্তি হয়ে যাবে। এই কথাটা শোনার পর আনন্দ খুবই কষ্ট পায়, যার কারণে আনন্দ বাসায় গিয়ে তার বাবাকে বলে যে বাবা, আমাকে শিমুলের সাথে সরকারি কলেজে ভর্তি করিয়ে দাও, আমিও শিমুলের সাথেই পড়ব। তখন আনন্দের বাবা আনন্দকে ভালো করে বোঝায় যে বন্ধুত্ব সবসময় এক থাকে না, একদিন না একদিন আলাদা হতেই হয়। আর শিমুলের হয়তো
আপনারা যারা টপ আপ করেন তাদের জন্য সুন্দর একটা অ্যাপ হলো বট টপ আপ, এবং একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে টপ আপ করতে পারবেন। তো আর দেরি কিসের, এখনই যান আর ইনস্টল করুন বট টপ আপ।